একটা সত্যি কথা কি জানেন? জীবনে যে জায়গায় আপনি যেতে চাইবেন না, ওই জায়গায় আপনাকে একশো বার যেতে হবে। আর যেই কাজটা করতে চাইবেন না, ওই কাজটা আপনাকে বারবার করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি গরু মাংস রান্না করব। গরু মাংস রান্না করার জন্য প্রথমে হচ্ছে আমি হাতে মেখে বসাবো। এই জন্য আমি প্রথমে গরু মাংস নিয়ে ধুয়ে নিয়েছি। গরু মাংস তো অত বেশি ধুতে হয় না, একটু পরিষ্কার করে নিলেই হয়। আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলা সব কিছু দিয়ে হচ্ছে মাখিয়ে নেব। আর হলুদ দিব, তারপর হচ্ছে মরিচ দিব, আর ঝালটা একটু বেশি দিব, গরুর মাংসে একটু ঝালটা বেশি খেতে হয়। তো এখানে সব কিছু আমি দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া দিব, তারপর হচ্ছে মাংসের মশলা দিব। মাংসের মশলাটা হচ্ছে আমার সিক্রেট মশলা। তো এইভাবে হচ্ছে ভালো করে মাখিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব অল্প সামান্য একটু তেল। আজকে আমার বাসায় সরিষার তেল নেই, তো আমি আজকে হচ্ছে সয়াবিন তেল দিয়েছি, অল্প করে দিয়েছি, একদম সামান্য করে দিয়েছি, কারণ এই মাংসের মধ্যে অলরেডি হচ্ছে চর্বি থাকেই। আর আমি কোরবানির পর থেকে যে কয় হাজার বার হচ্ছে গরু মাংস রান্না করেছি তার কোনো হিসাব নাই। তাও আপনাদেরকে আজকে একটু দেখিয়ে নিলাম। প্রতিদিন তো রান্না করলেও অবশ্য ওইভাবে দেখানো হয় না। আজকে আমি কড়াইতেই বসিয়ে দিচ্ছি। আমার অন্যান্য হাঁড়িগুলোতে হচ্ছে অন্য কিছু আছে, এই জন্য হচ্ছে আজকে আমি হাঁড়ি কড়াইতেই বসাই দিচ্ছি। অন্য অন্য সময় কড়াইতে বসাই না। তো এটা হচ্ছে এভাবে ঢেকে দিব। ঢেকে দিয়ে তারপর হচ্ছে আমি চলে যাব অন্য একটা কাজ করতে। আর এখানে আলু দিয়ে শুটকি দিয়ে বসিয়েছি, গোল আলু দিয়ে। আর এখানে লাউয়ের চামড়া নিয়ে নিয়েছি ঝাল বড়া বানানোর জন্য। দেখা যাক কতটুকু বানাতে পারি আর কি। তো সব কিছু শেষ করে, মানে গরু মাংসর পার্ট শেষ করে সব কিছু রান্নাবান্না করে আজকে আমি একটু পায়েস রান্না করব। পায়েস রান্না করব কারণ সাদা পায়েস খেতে খুবই পছন্দ করে, মিষ্টি জিনিস খেতে পছন্দ করে। তো আমি চিন্তা করলাম যে ওর জন্য একটু পায়েস রান্না করি। তো পায়েসটা কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ হয়ে আসছে। আজকে আমার কাজগুলো একটু আমি খুব তাড়াহুড়া করে করার চেষ্টা করেছি, কারণ দিন দেখতে দেখতেই শেষ হয়ে যায়। তো পায়েসের রেসিপি তো আর আলাদা কিছু করার কিছু নেই, দুধের সাথে হচ্ছে চালের গুঁড়া মিক্স করে শুধু নাড়তে হয়, পায়েস রেডি হয়ে যায়। আর আমি কাজকর্ম রান্নাবান্না শেষ করে এসে দেখলাম যে আমার এখানে অনেকগুলা কাপড় হচ্ছে জমে গেছে, যে কাজটা আমার করতে খুবই এখন অবশ্য বিরক্ত লাগে, একটা সময় ভালো লাগতো, এখন অবশ্য এই কাজটা করতে আমার খুবই বিরক্ত লাগে। আমার ম্যাক্সিমাম কাজ করতেই বিরক্ত লাগে। আমার বসে বসে খাইতে ইচ্ছা করে শুধু, সারাদিন মনে হয় যে আমি বসে থাকবো আর আমার সামনে সব চলে আসবে, আমার শুধু মনে মনে এটাই ইচ্ছা করে। তো যাই হোক, এখানে সব কাপড়গুলো হচ্ছে ভাঁজ করে নিচ্ছিলাম। কাপড় তো ধুইলে হয় না, সব কাপড় হচ্ছে সুন্দরভাবে ভাঁজ করে রাখতে হয় আর কি। যে কাজটা ইদানিং আমার খুবই বিরক্ত লাগে। তো এখানে কাপড় চোপড় হচ্ছে ভাঁজ করে নিয়েছিলাম। আর বাচ্চারা তো ন মানে অনেক বেশি কাপড় নোংরা করে। আর এখানে আমি একটা টিস্যু বক্স এনেছিলাম one two ninety nine showroom থেকে। তো ওখানেই হচ্ছে সাদা কীভাবে ঢুকাতে হবে ওইটাই ওরা প্র্যাকটিস করতেছিল। তো এখানে আমি একটু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। এক এক পাশে একটা ভাঁজ দিয়ে দুই পাশ থেকে দুই দুই দিক থেকে হচ্ছে ভাঁজটা দিতে হয়, কারণ এই বক্সটার মধ্যে কীভাবে টিস্যু ঢোকাবে ওইটা আমরা পারতেছিলাম না। তো আমরা হচ্ছে ইউটিউবের টিউটোরিয়াল দেখে তারপর হচ্ছে টিস্যু বক্সে টিস্যু ঢুকাচ্ছিলাম আর কি। তো এখানে হচ্ছে সাদা ফাইনালি হচ্ছে এই যে এক এক পাশ থেকে একটা ভাঁজ দিতে হবে, দ্বিতীয়টা দিয়ে দ্বিতীয়টা এভাবে দিয়ে ওই পাশের ওই পাশেরটা নিয়ে আসতে হবে। That's it. এই সামান্য জিনিসটাই আমরা পারতেছিলাম না। আসলে কাজ জানলে সবই সোজা, আর কাজ না জানলে সবই কঠিন আর কি। তো এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা হচ্ছে পায়েস খাচ্ছিলাম। আর এখানে সাদা তো মহা খুশি, সাদার জন্য আজকে পায়েস রান্না করেছিলাম। ইয়াজিন একটু কমই খাচ্ছে, কারণ ইয়াজিন হচ্ছে মিষ্টি একটু কম খায়। চকলেট আইসক্রিম খুব পছন্দ করে, কিন্তু সাদা অনেক পছন্দ করছে, ইয়াজিনের থেকেও সাদা বেশি পছন্দ করছে। তো আজকে আমার পায়েসটা আসলেই অনেক বেশি মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ।